এই পথে পা বাড়ালে একটু একটু করে বুঝতে পারবেন অতীতের গন্ধমাখা ধর্মীয় ইতিহাসের এক আকর যেন আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। গোপীবল্লভপুর থেকে নয়াগ্রামের দিকে কিলোমিটার দশেক এগোলেই প্রথমে পড়বে ধনকামড়া চক, আর সেখান থেকে বাঁ হাতি রাস্তা ধরে দূরত্ব মাত্র বারো কিলোমিটার। রাস্তা জুড়ে ধুলো উড়ছে, গাড়ির চাকা প্রতিটি ধাক্কায় যেন জানান দিচ্ছে গন্তব্যে পৌঁছানো সহজ নয়। কিন্তু এই কঠিন পথের প্রতিটি মোড়েই লুকিয়ে আছে বিস্ময়। স্থানীয়দের মাটির বাড়ি আর এক দুটো ছোটখাটো চায়ের দোকান কিংবা একটা হোমস্টে। আর এই পথের শেষে অপেক্ষা করছে ইতিহাসের সাক্ষ্যবহ রামেশ্বর শিব মন্দির। শুনলে অবাক হতে হয়, প্রতিদিন সূর্যের প্রথম কিরণ সরলরেখায় মন্দিরের গর্ভগৃহের শিবলিঙ্গকে কয়েক মুহূর্তের জন্য আলোকিত করে। কোনো দিনই তার অন্যথা হয় না। নয়াগ্রামের দেউলবাড়ে সুবর্ণরেখা নদীর ধারে পাঁচ একর জায়গা জুড়ে মাথা তুলে দাঁড়ানো এই মন্দির যেন শতাব্দীর পর শতাব্দী ধরে তার ঐতিহ্য বুকে আগলে রেখেছে। উৎকল শৈলীর আদলে ধূসর মাকড়া পাথরের তৈরি এই মন্দিরের গায়ে সময়ের ছাপ স্পষ্ট। একবার প্রবেশ করলেই চোখে পড়বে মন্দিরের গর্ভগৃহ, যেখানে বিরাজমান বারোটি শিবলিঙ্গ। জনশ্রুতি, ত্রেতা যুগে বনবাসকালে সীতার শিব চতুর্দশীর ব্রত পালনের জন্য রামচন্দ্র দেবশিল্পী বিশ্বকর্মাকে দিয়ে এই মন্দির নির্মাণ করিয়েছিলেন। আবার কেউ কেউ বলেন এটি পুরীর জগন্নাথ মন্দিরের সমসাময়িক স্থাপত্য। কিংবদন্তি অনুসারে এমনটাও শোনা যায়, সুবর্ণরেখার তীরে সীতা বালি দিয়ে দ্বাদশ শিবলিঙ্গ তৈরি করেছিলেন, যা পরে প্রস্তরে পরিণত হয়।
এখানে দ্বাদশ লিঙ্গ আছে মন্দির শিব। এখানে বহু যাত্রী আনাগোনা করে। আর চৈত্র মাসে গাজন পর্ব আছে আমাদের সামনে চৈত্র মাসে। আর আমাদের শিবরাত্রির সময় একটা বড় একটা মেলা যায়, শিব চতুর্দশী মেলা। আবার পৌষ সংক্রান্তি এবং এই করে আমাদের ছোটোখাটো এবং বহু দূর দূরান্ত থেকে এখন মানে পর্যটকের মোটামুটি আগেকার তুলনায় একটু বেড়েছে আর কি পর্যটকের। যারা শিব স্থাপন করেছেন, এইটা আমরা যেটা ভক্তি রচনা থেকে আমরা পেয়েছি। হ্যাঁ, ওইখানে আমরা জেনেছি যে রামচন্দ্র এখানে শিব স্থাপন করে গেছেন।
তবে মন্দিরের ইতিহাস এখানেই শেষ নয়। লোককথা অনুযায়ী একসময় Nayagram ছিল গঙ্গরাজার অধীনস্থ ওড়িশার ময়ূরভঞ্জের অন্তর্গত। সে সময় মারাঠা শৈবপন্থী রাজারা এই মন্দির নির্মাণ করেন। আবার অন্য একটি বিশ্বাস অনুযায়ী ষোলো শতকে নয়াগ্রামের চতুর্থ রাজা চন্দ্রকেতু সিংহ স্বপ্নাদেশ পেয়ে মন্দিরটি পুনর্নির্মাণ করেন। মন্দিরের পাশে এখনও কিছু অসমাপ্ত মাকড়া পাথরের স্তম্ভ পড়ে রয়েছে, যা দেখে ধারণা করা হয় হয়তো মন্দিরের পূর্ণাঙ্গ নির্মাণ শেষ করা সম্ভব হয়নি। কিন্তু কেন এই অসম্পূর্ণতা, তার উত্তর হারিয়ে গেছে কালের গর্ভে।
বাড়ি আছে আজকে, এখানে বাড়ি সিস্টেম থাকে, যার বাড়ি থাকলো। আর সব দিন তো সমান হয় না যাত্রী, যাত্রী যেদিন থাকে সেদিন হয় রান্না। আজকে বেশি যাত্রী এসছে, বেশি প্রসাদ এসছে, বেশি রান্না হচ্ছে।
পরমান্ন, খিচুড়ি, সবজি। আপনার বছরে দুদিন বন্ধ থাকে, শিবরাত্রি, শিবরাত্রির পরের দিন।
মন্দিরের সামনে রয়েছে বিশাল এক জলাশয়, যা স্থানীয়দের কাছে কুণ্ডপুকুর নামে পরিচিত। অনেকগুলো পাথরের সিঁড়ি নেমে গিয়েছে পুকুরের দিকে, যার ঘাট বাঁধিয়েছিলেন রোহিণীর জমিদার অক্ষনারায়ণ ষড়ঙ্গীর পুত্র লক্ষ্মীনারায়ণ ষড়ঙ্গী। পাথরের ধাপে দাঁড়িয়ে নিচে তাকালে মনে হবে ইতিহাস যেন এখানেও থমকে গিয়েছে। রামেশ্বর মন্দিরটি যার নির্বাচনী এলাকায় Jhargram জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া কর্মাধ্যক্ষ সুমন সাহু বলছেন,
আমাদের রামেশ্বর মন্দিরে প্রতি বছরের ন্যায় প্রতি বছর এই শিবরাত্রির সময় বা লক্ষাধিক মানুষের সমাবেশ সেখানে হয়, দর্শনার্থীদের ভিড় হয়। এই চড়ক চড়ক যে যখন চড়ক হয়, মানে চৈত্র মাসে বৈশাখ মাসে যখন চড়ক হয়, চড়কের সময় হাজার হাজার দর্শনার্থী পুণ্যার্থী সেখানে আসেন, অগ্নিপাঠ হয়। অতএব সেক্ষেত্রে রামেশ্বর মন্দিরের ঐতিহ্য তাৎপর্য এটা দীর্ঘদিনের। এখাতে আমাদের পার্ক আছে এবং বিভিন্ন এখানে গেস্ট হাউস আছে, যাতে পর্যটকদের কোনোভাবে অসুবিধা না হয়। সারা বছর ধরে বিভিন্ন জায়গা থেকে, সারা বাংলা থেকে এখানে পর্যটক আসেন, পাশাপাশি তপোবন আছে। অতএব আজকে আপনাদের এই চ্যানেল থেকে আমি এটাই বলতে চাই, এটাই আহ্বান করতে চাই যে এই রামেশ্বর মন্দিরের ঐতিহাসিক পৌরাণিক কাহিনী জানার জন্যে, এই এলাকার সৌন্দর্য, এই এলাকার যে মনোরম পরিবেশ সেটা গ্রহণ করার জন্যে সারা বাংলার পর্যটককে আমি আহ্বান করব যে আসুন আমাদের এই রামেশ্বর মন্দিরের তাৎপর্য, রামেশ্বর মন্দিরের কাহিনী আপনারাও পাশে থেকে এখানে উপস্থিত হয়ে সশরীরে আপনারাও দেখুন, জানুন এবং সারা বাংলায় যাতে আমাদের এই মন্দিরের তাৎপর্য আরও ছড়িয়ে পড়ে সেটা আমরা কামনা করছি। এবং আপনাদের যারা পর্যটক এখানে আসেন সারা বছর ধরে এবং যারা আসবেন তাদের সর্বত্রভাবে আমাদের প্রশাসন, জেলা প্রশাসন, ব্লক প্রশাসন, সকল স্তরে জনপ্রতিনিধি আপনাদের পাশে থাকবে, আপনাদের কোনো অসুবিধা হবে না, এটুকু আপনারা আশ্বস্ত করতে পারি। আমরা চাই আপনারা সকলে মিলে আসুন, সপরিবারে এখানে এসে ঘুরে যান।
সরকারি উদ্যোগে মন্দিরের সংস্কার করা হয়েছে, তবে তার চেহারা অনেকটাই বদলে গিয়েছে। প্রাচীনত্বের ছাপ কোথাও কোথাও মুছে গিয়ে নতুনত্বের ছোঁয়া লেগেছে। তবে ইতিহাসের পুরনো গল্পগুলো এখনও যেন বাতাসে ভেসে বেড়ায়। পথ যতই কঠিন হোক, এই মন্দিরে একবার এলে মনে হবে কষ্ট সার্থক। সুবর্ণরেখার নীরব ধারা আর শিবের মহিমায় মোড়া এই স্থান শুধু এক ধর্মীয় তীর্থ নয়, বরং এক জীবন্ত কিংবদন্তি, যেখানে প্রতিটি পাথর, প্রতিটি ধূলিকণা আজও নীরবে অতীতের গৌরবগাথা বহন করে চলেছে।